আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো বা এমন একটা আইডিয়া দেব যে ব্যবসাটা শুরু করবেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এবং মান্থলি প্রায় এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। শুনলে অবাক লাগতে পারে, কিন্তু এটাই চিরসত্য। জাস্ট আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন বা বিস্তারিত জানতে পারবেন যে কীভাবে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করলে মান্থলি প্রায় এক লাখ টাকা ইন ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি একটা কথা আগে বলে নিব যে কোনো ব্যবসায় কিন্তু খারাপ না, কারণ আপনি চুরি ডাকাতি করতেছেন না। আর একটা বিষয় হচ্ছে যে অল্প টাকার যে ব্যবসাগুলো রয়েছে, অর্থাৎ পাঁচ দশ হাজার টাকার যে ব্যবসাগুলো রয়েছে, এইসব ব্যবসার মাঝে কিন্তু প্রচুর পরিমাণে লাভ এবং আপনার আত্মসম্মান বোধটাও কিন্তু বাঙালির একটু বেশি। এই কারণে এইসব ব্যবসা আপনার সচরাচর কেউ করতে চায় না। আমি বলবো আপনার আত্মসম্মান বোধটাকে একটু প্যাকেজিং করে বাসায় রেখে যদি আপনি লেগে পড়তে পারেন এই ব্যবসায়, তাহলে কিন্তু আপনি মাস শেষে নব্বই হাজার থেকে এক লাখ টাকা এর উপরেও কিন্তু ইনকাম করতে পারবেন। জাস্ট একটু টেকনিক খাটাবেন। ভিউয়ার্স দেখেন, বিভিন্ন বিভাগ থেকে লোকজন এসে আমাদের এলাকায় ব্যবসা করে বা আপনাদের এলাকায় ব্যবসা করে। তো তাদের যে ব্যবসার কোয়ালিটি, যেমন আমা আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। এই ময়মনসিংহ কিন্তু আপনার দেখেন, ময়মনসিংহ কিন্তু রাজশাহী থেকে লোক এসে ময়মনসিংহ ব্যবসা করতেছে। পুঁজি তাদের দশ হাজার পনেরো হাজার টাকা। তো তারা কিন্তু মান্থলি বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে। তো আসলে আমরা কিন্তু এই কাজটা করতে পারি না। তো ভিউয়ার্স, আসলে আত্মসম্মান বোধ থাকা চলবে না এই ব্যবসায়। যদি মনে করেন আপনি আত্মসম্মান বোধ আপনার রয়েছে, আপনি এগুতে বাঁচবে এই ব্যবসা করতে গেলে, তাহলে ভিডিওটা আপনার জন্য এখানেই সমাপ্ত, বা আপনি ভিডিওটা এই পর্যন্ত দেখে আপনি চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন যে না ভাই, আমি আমি এই ব্যবসাটা করব, আমি আত্মসম্মান বোধটা বাসায় বাসায় প্যাকেটিং করে রেখে এসে আমি মান্থলি এক লাখ টাকা ইনকাম করবই করবই, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি হাঁসের বাচ্চা কিনবেন। শুনলে অবাক হচ্ছেন? আসলেও না, অবাক হওয়ার কিচ্ছু নেই। আমার দেখা অনুযায়ী এরকম একটা ব্যবসা আর আমি পাই নাই। তো আপনি পাঁচ হাজার টাকা দিয়ে কী করবেন? হাঁসের বাচ্চা কিনবেন। আপনি দেখবেন প্রতিটা হাঁসের বাচ্চা পঁচিশ থেকে তিরিশ টাকা কিনা পড়বে, পঁচিশ থেকে তিরিশ টাকা কিনা পড়বে। এই হাঁসের বাচ্চা বিক্রি করতেছে পঞ্চাশ থেকে ষাট টাকা, অর্থাৎ ফিফটি পার্সেন্ট লাভের ব্যবসা কিন্তু এটা। ভিউয়ার্স, ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবেন আপনি। আপনি যদি পাঁচ হাজার টাকার হাঁসের বাচ্চা কিনেন, তাহলে পাঁচ হাজার টাকার সাথে আপনি লাভ করতে পারবেন আড়াই হাজার টাকা।
তা আড়াই হাজার টাকা যদি আপনি লাভ করেন ভিউয়ার্স, তাহলে মান্থলি আপনার এই পঁচাত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতেছেন। তো পুঁজি যদি একটু বাড়ান, সাথে যদি আপনি কোয়েল পাখি কোয়েল পাখির বাচ্চা বিক্রি করেন, তাহলে কিন্তু আপনি প্রায় এক লাখ টাকা মান্থলি ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন বিষয় হচ্ছে যে ইম্পর্টেন্ট বিষয়টা, হ্যাঁ আমার পাঁচ দশ হাজার টাকা আমি ইনভেস্ট করলাম বা ইনভেস্ট করার ক্ষমতা রয়েছে, আমি ইনভেস্ট করলাম, কিন্তু আমি এই প্রোডাক্টগুলো বা এই যে হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, এগুলো বিক্রি করবো কীভাবে? ভিউয়ার্স, আপনি যদি ইচ্ছা করেন তাহলে সবই সম্ভব। আমি বিক্রি করার দুটা প্রসেস আপনাকে শিখিয়ে দেব। মনে করেন আপনি যদি মনে করেন যে আমি গ্রাম অঞ্চলে বা বাসায় বাসায় গিয়ে গিয়ে বিক্রি করব, হ্যাঁ বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে বিক্রি করব, যদি আপনার সেই বিক্রি করাতে আপনার ইগোতে বাজে, তাহলে বাস আপনি বিক্রি করবেন, আপনি লোক দিয়ে করাবেন। কেমন? দেখেন, বাসার সামনে বা বাড়িতে বাড়িতে যদি গিয়ে যদি আপনি পাখির বাচ্চা নিয়ে বা হাঁসের বাচ্চা নিয়ে যান, সবাই রাখবে, সবাই এই বাচ্চাগুলো রাখে, যারা প্রয়োজনে তারাও কিন্তু রেখে দেয় যে দুটো বাচ্চা শখ করে পালি। তো দেখেন, আপনি চাইলে ছোট্ট একটি দোকান দিতে পারেন এই হাঁসের বাচ্চার এবং কোয়েল পাখির বাচ্চার। তো সেই দোকান থেকে আপনি বিক্রি করতে পারেন। তাছাড়া যদি মনে করেন আপনার বাসায় রাখবেন, আপনি একটি বেতনভুক্ত লোক রাখবেন আর তাকে দিয়ে আপনি বাড়িতে বাড়িতে এলাকায় এলাকায় এই বাচ্চাগুলো সেল করাবেন। তো ভিউয়ার্স, আপনি যদি মান্থলি মনে করেন সব খরচ বাদে ষাট হাজার টাকাও ইনকাম করেন, এই এই লোকের বিশ হাজার টাকা মাসে দিয়ে দিবেন, সমস্যা কি? তারপরেও আপনার চল্লিশ হাজার টাকা থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনি জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।